মাদিটা সিঙ্গেল টুর্নামেন্টে তেরো ঘন্টা করে উড়েছে, বারো ঘন্টা তেরো ঘন্টা সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল তেরো।
খেলা বলতে গেলে দেড় দুশো খেলা খেলে নিয়েছি। আমার বেশি আমার ঘরের সব থেকে পুরনো লাইন যাকে বলে, যার আমার নাম আগে যাচ্ছিল আবলু করণ সাহানি।
আনাদার ওয়ান একটা পেয়ার দেখাচ্ছে, যে মেলটা দেখালো তারই কিন্তু সন এটা। ওয়ান একটা পেয়ার দেখাচ্ছে, এটা প্রচুর মানুষের ফেভারেট হবেই।
বারো বছর থেকে নটটা আছে, এই আট বছর থেকে, আট থেকে ন বছর।
আট বছর ধরে তো প্রচুর ওল্ড লাইনের পায়রা নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওল্ড লাইনের পায়রা।
দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So friend, আজকে চলে এসেছি শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে প্রচুর কবুতর প্রেমী দাদারা আছেন যারা টুর্নামেন্টের মাধ্যমে কবুতর দ্বারা প্রচুর পরিচিতি লাভ করেছেন। সেরকমই আজকে একটা দাদার বাড়িতে এসেছি যাদের টুর্নামেন্টে আপনার নাম শুনে শুনে রেখেছেন বা টুর্নামেন্টে প্রচুর সাকসেস আছে। সেরকম একটা কবুতর প্রেমী দাদার বাড়িতে চলে এসেছি যার বাড়িতে ওল্ড লাইনের কিছু টুর্নামেন্ট খেলা কবুতর আপনাদের শখ করাবো। আর প্রচুর কবুতর প্রেমী এই দাদার নাম অবশ্যই শুনে থেকেছেন। তো সেই কবুতর প্রেমীদের একটাই উপকার আপনাদের করব, সেটা হলো কিছু সেল অবশ্যই ভিডিওর মধ্যে থাকবে যেগুলো টুর্নামেন্ট খেলা হয়েছে কবুতর। তো এই ভিডিওর মধ্যে প্রপারলি শখ করাবো কী কী পায়রা আছে তার কাছে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। আর অবশ্যই কীভাবে আসবেন না আসবেন, লোকেশান কী আছে বা আপনাদের ফোন নাম্বার কী থাকবে, অবশ্যই মানে আপনাদের জন্য সেই পদক্ষেপটা নেওয়া হবে যাতে সুবিধা হবে আপনার সাথে দাদার সাথে কথা বলে পায়রাগুলো কালেকশন করতে পারেন। আর এছাড়াও কোন কোন অ্যাচিভমেন্ট হয়েছে, সেই ট্রফিগুলো কী ছিল বা সেই টুর্নামেন্টে কীভাবে খেলেছে বা কোন কোন স্টেপ গ্রহণ করে এই আজকে অ্যাচিভমেন্টের পর্যায়ে পড়েছে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। তো আর বেশি কেউ মানে লেট হবে না, একদমই স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য এরকম টুর্নামেন্ট খেলা বড় বড় ওস্তাদের ঘরের পায়রাদের ভিডিও কিন্তু নিয়ে চলে এসে সাথে সাথে তাদের বক্তব্য অবশ্যই আপনাদের উপকারে লাগবে। সেক্ষেত্রে একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একটু অল করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ সামনে উইন্টার আসছে, উইন্টারে আপনারা এরকম কিছু পদক্ষেপ আপনাদের গ্রহণ করে আপনাদের সাকসেসের পর্যায়ে পড়তে পারবেন। তো চলুন কথা বলি। আর অবশ্যই নেক্সট পর্বে টুর্নামেন্ট খেলা এই দাদার কিছু পায়রা সেল হবে, সেক্ষেত্রে প্রাইস আপডেট বলা থাকবে, কী করে নেবেন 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 না নেবেন সেটা অবশ্যই বলা থাকবে। সেক্ষেত্রে নিশ্চিন্তভাবে নিতে পারেন, অবশ্যই দেখিয়ে দেবো কোন কোন সাকসেস অ্যাচিভমেন্ট হয়েছে না হয়েছে। তো কথা বলি দাদার সাথে, আর বেশি কথা বলবো না। যারা নিতে যাচ্ছেন বা টুর্নামেন্ট খেলার জন্য পায়রা কালেকশন করতে যাচ্ছেন, একদম মন শান্তি করে নির্দ্বিধায় ভিডিও দেখে দাদার সাথে কল করে চলে আসুন। আসুন কথা বলি দাদাদের সাথে। চলুন, আপনাদের কোন দাদা বাড়িতে এসেছি একটু পরিচয় না করলেই নয়। তো দেখুন, এই যে প্রথমে এই দাদা দা আর যে দাদা আমাকে ইনভাইট করেছে, দাদা কেমন আছেন বলুন?
বাবুসোনা দাস, বারাসাত।
প্রথমত তিনজনকেই বলা হচ্ছে, ভালো আছেন তো?
ভালো আছে,
তো অবশ্যই এই সাইডে পরিচিতি আছে, আর অবশ্যই কলকাতার কবুতর প্রেমী যারা টুর্নামেন্ট খেলেছে অবশ্যই আপনার সাথে পরিচিত লাভ অবশ্যই করে থাকবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে নতুন পার্সনদের জন্য আপনার নামটা একটু বলুন।
সবারই সাথে আছে মোটামুটি।
আমার নাম হচ্ছে করণ সাহানি, বৈদ্যবাটি বাড়ি।
ওকে, মানে শেওড়াফুলি বৈদ্যবাটি ক্লোজ। আর এই সাইডে এই ভাই প্রচুর ফোন কল, যার থ্রু থেকে আসা, আগের অনেকবার ফোন কল করা হয়েছে, তারপরে এই ছুটিতে আসা। আর দাদা তোমার নামটা একটু বলো।
আমার নাম আকাশ দত্ত, আমি বারাসাতেই দাদার সাথেই থাকি।
ও যাক,
বাপনা দাস।
সব আমরা এক জায়গাতেই মোটামুটি
একই জায়গায়।
একই জায়গায়, সেখান থেকে দাদার সাথে দুই দাদার সাথে ট্রাভেল করে এই দাদার বাড়িতে আসা। তো যাক, কবুতর ব্যাপারে অনেক শুনেছি, অ্যাচিভমেন্ট এই দেখুন প্রচুর অ্যাচিভমেন্ট। আজ পর্যন্ত মানে প্রেজেন্ট কতটা খেলা হয়েছে প্রথমেই এটা বলবো, মানে কতটা টুর্নামেন্টে খেলেছেন তাও মোটামুটি?
অনেক অনেক, প্রায় খেলা বলতে গেলে দেড় দুশো খেলা খেলে নিয়েছি। আমার বেশিরভাগ দাদা সব ওভার হয়ে যায়, ঠিক আছে।
<laughs> ওভার হয়ে যায়।
অনেক পায়রা উড়িয়েছি, সব ওভার হয়ে যায়, সব ওভার বেশিরভাগ।
ও যাক, তো মোটামুটি একটু নাম্বার তো শেয়ার অবশ্যই হবে নাকি দাদা? নাম্বারটা একটু বলে দিন আপনার।
Eight two four double zero four five four one eight.
One eight. আপনাদের যেরকম বললাম অবশ্যই এসসি আপনার অনেক রিকোয়েস্ট করলাম কিছু সেলের জন্য, তো সেল তো অবশ্যই হবে,
হুম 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 অনেক পায়রা আছে, পুরোনো জেনারেশন অনেক পায়রা আছে। আর কিছু পায়রা আছে যেটা আমার চার পাঁচ বছর থেকে গেমে ওড়ানো, সেই সব পায়রা আমি অলরেডি হ্যাঁ অনেক কম করে দেবো।
সেল করা হবে।
মানে পায়রা ধরো একদম নায়ের হিসাবে রাখবো, অনেক সব পায়রাই মোটামুটি বিক্রি করে দেবো লাস্ট।
মানে যেরকম বললেন কাজে একটু ব্যস্ত থাকবেন।
হ্যাঁ, সময়ের একটু ব্যাপার আছে।
ওকে, সেক্ষেত্রে নাম্বারটা একটু বলে দিয়েছেন, অসুবিধা নেই।
আমার কন্ট্যাক্ট নাম্বারটাও, হ্যাঁ ওটাই হোয়াটসঅ্যাপ, ওটাই আমার সব কিছু কন্ট্যাক্ট নাম্বার।
কন্ট্যাক্ট নাম্বারটা, ওটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নাকি? ঠিক আছে, তাহলে সেকেন্ড পর্বে কি সেল আছে, সেল আসছে ওইটা অবশ্যই জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
একটু আপনার লোকেশনটা একটু বলুন, কোথায় এটা?
আমার লোকেশন হচ্ছে যদি হাওড়া থেকে যদি আসো, ওইখান থেকে ব্যান্ডেল লোকাল বা বর্ধমান ধরলেও বৈদ্যবাটি, ওইখান থেকে নেবে টোটো করে পাঁচ মিনিট রাস্তা, পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের রাস্তা,
খালি এসে বলবে কালীমাতা ব্যায়ামাঘর, চাঁপদানি কালীমাতা ব্যায়ামাঘর, একদম মেন।
ব্যাস।
আর সারা পুলিশ থেকে এলে ঘাট পার করে ওইখান থেকে টোটো ধরলে জোড়াসুকতলা, ওইখান থেকে দু মিনিটের রাস্তা আছে টোটো, মানে হেঁটে এলে দু মিনিট ব্যাস।
আপ বাদ বাকি কিছু নেয়ার পয়েন্ট থেকে যদি আপনাকে কল করে নেয় সেখানে আরও সুবিধা,
হ্যাঁ হ্যাঁ, কল করলে আমি স্টেশনে চলে যাব, কোনো অসুবিধা নেই, ওইখান থেকে আমি রিসিভ করে নেব।
রিসিভ করে নেবেন। বাহ, তো এই সাইডে ট্রফি আছে, একটু ডেসক্রাইবভাবে বলবেন কোথায় এই যেগুলো অ্যাচিভমেন্ট হয়েছে, কোনটা কোনটা কোন ক্লাব একটু যদি বলেন।
এইটা হচ্ছে আমাদের ব্যান্ডেল হুগলির ফার্স্ট প্রাইজ এইটা।
হ্যাঁ, ও এটা ফার্স্ট প্রাইজ হুগলির,
হুম হুম এটা হুগলি পিজন ক্লাব তৃতীয় নম্বর,
কত সালে বলে?
দেখুন
তৃতীয় নম্বর, এটা দু হাজার সালের।
দু হাজার সালে, দু হাজার একুশের,
এটা হচ্ছে দু হাজার একুশের। হ্যাঁ, এইটা হচ্ছে তোমার দু হাজার চব্বিশের, এই সামনে মাসে গরমে যেটা খেলেছি এটা।
দু হাজার চব্বিশের, দেখুন।
আচ্ছা, এইটা এটা সামনে মাসেরই, এটা পাঁচ নম্বর প্রাইস, এইটা গরমে সামনে মাসের, এই সামনে বছর সরি গরমের।
ওয়াও,
এইটাও হচ্ছে হুগলি পিজন বেস্ট পিজন এটা।
দেখুন,
আর এটা হচ্ছে আমাদের পার্টি, যেই পার্টিতে আমি যুক্ত আছি, উস্তাদ ভীষণ চৌধুরী পার্টি, ওই পার্টির থেকে আমাকে একটা সম্বোধনা জানিয়েছে এইটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে চুচুড়ো ক্লাবের।
ওয়াও, চুঁচুড়া ক্লাবের,
আর বাকি অনেকটাই আছে দাদা, সব ওভার।
হ্যাঁ একদমই।
মানে আমার এর পুরোনো আগের ওই ইউটিউবগুলো দেখবে, ওর মধ্যে বোঝা যাবে কতটা কি আছে না আছে। সব আমার দু মিনিট তিন মিনিটে সব ওভার ওভার হয়ে যায়। তারপরে আমি অনেকদিন খেলা খেলিনি দাদা এই ওভার জন্যে, ঠিক আছে। এইবার প্রিপারেশন নিয়েছি, গরমে খেলা খেলবো। আমার এই বছরই লাস্ট শীতে খেলা, এই বছরে হয়তো লাস্ট খেলতে পারি, একটা বড় খেলার খেলার ইচ্ছা আছে এই মানে সামনের মাসে যে খেলাটা আসছে অল ইন্ডিয়া খেলার খুব ইচ্ছা আছে এবারে, ঠিক আছে।
যাক,
ওই পায়রা ওড়াগুলো এবার দাদা শখ করবো, আর ওর মধ্যে যে পায়রাগুলো উড়বে সেইগুলো সব সেল আউট করে দেবো দাদা।
ওয়াও, মানে অবশ্যই সেই মানুষগুলোর,
হ্যাঁ টোটাল সব পায়রা উড়িয়ে আপনারা আসবেন, দেখে উড়িয়ে ওই পায়রাগুলোও সেল আউট করে দেবো, রাখবো না পায়রা টোটাল।
ও মানে পায়রা কিছুটা কম করে দেবেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো দু চারটে রাখতে পারি, নাহলে ওটাও রাখবো না, আমার ইচ্ছা নেই, কাজের একটু আমার অসুবিধা হচ্ছে, ঠিক আছে।
ও
এই লাস্ট যে খেলা খেলবো শীতে সব পায়রা বিক্রি সেল আউট করে দেবো।
সেই জন্য তো এতদিন তো খেলা হলো, প্রচুর ক্লাব ঘোরা হয়েছে, তো মোটামুটি সবচেয়ে টাইমিং বেশি ছিল মোটামুটি কতটুকু যদি একটু বলেন?
হুম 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 আমার লাস্ট পায়রা চোদ্দ ঘন্টা চোদ্দ মিনিট উড়েছে, চোদ্দ মিনিট গরমে, গরমে।
চোদ্দো ঘন্টা চোদ্দো মিনিট গরমে, ওয়াও। তো মোটামুটি
আর এমনি শীতে তো আমার সব ওভার, সব ওভার, মানে ছ মানে বারো ঘন্টা, বারো দুই, বারো তিন, বারো চারে সব পায়রা নেমেছে আমার, এইরকম।
ওয়াও,
আমার এর আগের ইউটিউবে দেখবেন, অনেক ইউটিউবে আমার আছে, সব সব ওভার হয়ে যায়।
ওভার হয়ে যায়, ওয়াও।
হ্যাঁ, আমি লাগাতার তিন বছর ওভার হয়েছে, মানে এক একটু জন্যে দাদা আমার পুরো ক্যান্সেল হয়ে গেছে সব পায়রা।
ও মানে একটু একটুর জন্য মানে একদমই, ওয়াও।
হ্যাঁ, সব ক্যান্সেল হয়ে গেছে সব। আমার এর আগের ইউটিউবও দেখবে, ওর মধ্যে ওভার কারণ বলে আমার ইউটিউব আছে দু একটা, দেখবে ওর মধ্যে সব ওভার, মানে সব পায়রাগুলোও দেখানো আছে আমার সব পুরনো।
ও আপনার,
আর ওর মধ্যে সব ওই তোমার তিন চার বছর আগেকার ওড়ানো পায়রাগুলোও আছে সব, সেটাও এবছর শীতে উড়বে, সেই পায়রাগুলোও আমি সেল আউট করে দেবো।
ও
সেইগুলো যে চার পাঁচ বছর থেকে উড়ছে সেইগুলো এবারে শীতে ওড়াবো ওই পায়রাগুলো।
ও মানে নিজের সেইগুলো সেলের জন্য রেখে দেবেন, মানে টোটালি পায়রা থেকে এবার বিদায় নেওয়ার সময় চলে এসেছে নাকি?
হুম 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 সব সব টোটাল। হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি ওটাই পুরো চিন্তা ভাবনা আছে।
ও তাও তো পুরো সব শেষ হবে না নাকি?
হুম হ্যাঁ, দু চারটে হয়তো রাখতে পারি, নাহলে সবই বিক্রি করে দেবো দাদা।
কিছুটা পায়রা প্রেমী তো কিছু তো অবশ্যই থাকবে। মোটামুটি কতদিন ধরে পায়রা পুষছেন নতুন ভিউয়ারদের জন্য একটু বলে?
আমার পায়রা রাখছি মোটামুটি আট থেকে ন বছর হচ্ছে।
আট থেকে ন বছর, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সেট আপটা কি রিসেন্টলি বানানো না অনেক পুরনো?
এই সেট আপটা হচ্ছে প্রায় দু বছর হচ্ছে বানানো। এই সেট আপটা বানাবার পর শুধুমাত্র একবারই টুর্নামেন্ট খেলেছি, সেটা সামনে বছর গরমে খেলেছিলাম, দুটো প্রাইজ হয়েছে।
দু বছর। ও ওয়াও,
আর ঝড় বৃষ্টিতে সেই পায়রা ঝড় বৃষ্টির জন্য সেরকম এ হয়নি, সেটাও আমার দু তিন মিনিটের জন্য ক্যান্সেল হয়ে গেছে পায়রা। নাহলে ওতেও আমার ভালো ভালো ক্লাব ছিল, কলকাতার সব বড় বড় ক্লাব ছিল, ওতেও আমার ক্যান্সেল হয়ে গেছে পায়রা ঝড় বৃষ্টিতে।
ও ও তো এটা তো পুরো সেট আপটা বানানো একদম টুর্নামেন্ট খেলবে যে পার্সন সেটা সেই সিস্টেমেই
হ্যাঁ, এইটা ওটাই চিন্তা ভাবনা ছিল দাদা, কিন্তু দুর্ভাগ্য আমার আর পায়রা রাখার সেরকম এ নেই। আমি মোটামুটি পায়রা থেকে বিদায় নিয়েই নেব, পুরো চিন্তা ভাবনা করে নিয়েছি। ওর জন্যই দাদাকে খুব রিকোয়েস্ট করে ডাকলাম। ইউটিউব করে অনেক সব আমার পুরনো লাইনের অনেক পায়রা আছে, পায়রাগুলো দেখে, হ্যাঁ দাদা পায়রা খুব বেশিও দাম বলবো না, মানে নেবার মতন দাম বলবো, দেখে নেবেন পায়রা।
একদমই।
গ্যারান্টি দিয়ে দেবো, একদম পুরো ফুল গ্যারান্টি পাবেন পায়রার, পুরো একদম গ্যারান্টি পাবেন, পায়রা দেখলেই পছন্দ হবে।
একদম তার কিন্তু গ্যারান্টির বড় হচ্ছে, হ্যাঁ গ্যারান্টির চেয়ে এই অ্যাচিভমেন্ট কিন্তু অবশ্যই সেসব পায়রাই কিন্তু।
ব্যাস ব্যাস একদম।
আর নাসাল, নিজের বাড়ির নাসাল, আর অবশ্য
হুম। আর আমার কোনো কোনো বড় বড় কোনো ওস্তাদের বাড়ি পায়রা না, সব আমার নিজস্ব বাড়িতে তৈরি করা, নিজের জেনারেশন পায়রা করা পায়রা আছে। কারো বাড়ির আমার কোনো কলকাতার বুকে যত বড় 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 উস্তাদ, কারো বাড়ির পায়রা নেই আমার কাছে। কেউ বলতে পারবে না কি আমার বাড়ির থেকে নিয়ে এসে এটা তৈরি করেছে।
একদম যা আছে নিজের চেনা, নিজের জানা, নিজের নিজের।
ব্যাস, সব যা আছে আমার সব নিজের বাড়ির পায়রা, সব নিজে থেকে আমি পেয়ার করে বাচ্চা এ করে নিজে করে আমি তৈরি করেছি।
ওয়াও বাহ, মানে যাক।
এটাই হচ্ছে মেন।
তো একটু ছোট করে যদি বলেন কোনটা কোন সেট আপ আছে যদি একটু বলেন, মানে এইটা কিসের সেট আপ আছে দাদা
এই যে এইটা, এইটা হচ্ছে আমার নর্মাদি, মানে ওড়া ওড়ানো পায়রার সেট আপ করেছি।
একটু খুলে দেখান একটু। ও এটা ওড়ানো পায়রার সেট আপ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন আপাতত এটা ধাড়ি পায়রা রাখা আছে, এটা আমার ওড়ানো।
প্রথমে যেটা দেখা
এবারে শীতে এই পায়রাগুলো ওড়াবো।
ওই শীতে এই পায়রাগুলো ওড়ানো হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, শীতে এবারে ওড়াবো। এই নর পায়রা আছে এইখানে। আর এটা আমার হচ্ছে সব ধাড়ি পায়রা, এটা ধাড়ি মাদি পায়রা।
আর ওইদিকে ধাড়ি মাদি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে সব পায়রা মোটামুটি বিক্রি হবে, দুই একটা রেখে বাকি সবটাই বিক্রি করে দেবো।
দেখুন এখানে ফিমেল আছে, আমি অবশ্যই পরের পর্ব সেলের জন্য দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে চলে আসছে এই যে,
এইটা এইটা হচ্ছে সব ওড়ানো, এবারে শীতে সব উড়বে।
ও এবারে শীতে ওড়ানো হবে তাই তো?
হ্যাঁ, এর মধ্যে বাচ্চা পায়রা আছে, দু তিন পরের বাচ্চা আছে, এ আছে, এইসব পায়রা এবারে উড়বে।
দেখুন এমনি এখনো তো ওড়ানো হচ্ছে তো, এই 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 টাইমে কীরকম সময়, মানে এই ওয়েদারে কেমন টাইমিং দিচ্ছে তো?
হুম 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 হ্যাঁ হুম হুম। এইরকম এখন সবে দু তিনটে ফরক দিয়েছি, তিন ঘন্টা করে উড়ছে।
তিন ঘন্টা ছাড়া হবে তাই তো?
আজকেও পায়রা ছাড়বো, দুটো আড়াইটে তিনটে নাগাদ আজকেও পায়রা ছাড়বো, সন্ধ্যাবেলা করে দেবো লোকাল। মানে সবে নতুন আরম্ভ করেছি ওড়াতে সিজনে, এই ডানা কমপ্লিট।
ও ওইগুলো ওড়ানোর পায়রা ট্রেনিং চলছে, যেরকম বললেন সামনে উইন্টার আসছে, উইন্টারে প্রথমেই ওড়ানোর একটা টুর্নামেন্ট আছে, সেখানে অবশ্যই আপনার অ্যাচিভমেন্ট মানে এ হবেই
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটাই।
অবশ্যই, সেদিকে সাকসেস বা অ্যাচিভমেন্ট অবশ্যই কংগ্রাচুলেশন রইলো বা welcome রইলো একটা যেন আসে অবশ্যই।
এইটা হচ্ছে ধাড়ি পায়রা, এটা এমনি ধাড়ি পায়রা।
এ এটা মেল ধাড়ি তাই তো?
হ্যাঁ, এটা মেল ধাড়ি।
দেখুন আর সব কিন্তু এরকম স্ট্যান্ড করে দেখুন সব আড্ডা ঘরে এগুলো। আর বিডিং রুম, এই যে বিডিং রুম, আমি নরগুলো আলাদা করেছি কারণ এক্ষুনি মস্তি চলে আসবে, ওই জন্য নরগুলো সব পার্টিগুলো আলাদা করা। বা সেট আপটা খুবই সুন্দর, কারণ এখান দিয়ে একটু দেখিয়ে দিই প্রপারলি, এরকম এই দিকটা পুরো আড্ডা ঘর, আর এই সাইডেই চলে আসছে বিডিং রুম। আমি কিন্তু অবশ্যই ডিসক্রাইবভাবে একটু দেখিয়ে দিচ্ছি, অনেকেই প্ল্যানিং থাকে। আর ওপরে এটা ধূপজাল নাকি এটা? দেখুন এই সাইডটা পুরো আছে ধূপজাল, দেখুন এই সাইডটা ধূপজাল, সব কিন্তু একদম লকিং সিস্টেমের মতো আছে দেখুন।
ফুটে না, এই যে এই যে এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি পায়রা রাখি, এটা নর্মাল পায়রা।
আর এটার মেল পায়রা দেখুন,
এই ওপরে বক্স আছে, এইখানে বাচ্চা সব ছোট ছোট বাচ্চা।
এইখানে ছোট ছোট বাচ্চা ঠোকাই ওপরে।
ও এই সিস্টেমে বাচ্চার ধূপজাল ওপরে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
যাকে সেট করবেন। আর লাইটিং সিস্টেমও আছে,
লাইটিং সিস্টেম ওই যে ওপরে সব লাইট লাগানো আছে।
দেখ সব কিন্তু সিস্টেম আছে। আর আপনাদের ডেসক্রাইবভাবে একটু তুলে ধরলাম, অনেকের প্ল্যানিং থেকে থাকে, তো আপনার কি এই প্ল্যানিংটা নিজের মোতাবেক করা তো একদমই
হ্যাঁ হ্যাঁ, এই রিসেন্ট করিয়েছি দেড় দু বছর আগে। এটাও বানাতে গিয়ে আমার নব্বই পঁচিশ মানে এক লাখ কাছাকাছি খরচা হয়ে গেছে।
খরচা হয়ে গেছে। তো এই যে ব্রিডিং রুম ছিল, ব্রিডিং রুমটার পায়রাগুলো আপনার সামনে শখ করিয়ে দিয়ে, এই দেখুন, দেখুন প্রত্যেকটা পেয়ারে পায়রা আছে, ফিমেলগুলো দেওয়া হয়েছে, দেখুন এই দেখুন, দেখুন এই পেয়ারটা দেখাবো অবশ্যই, তার আগে এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে নিই। দেখুন
এটা আন্ধ্রা।
এই একটা পেয়ার দেখুন। তো নিন, প্রথমে ফুলশিরা জোড়া দিয়ে আপনার শুরু করেছি, তো ফুলশিরার মধ্যে দিয়ে একটা জোড়া দেখাচ্ছে। দাদা এই পেয়ারটা আপনার কাছে কতদিন আছে যদি একটু বলেন? সেই পেয়ারটা
এইটা বেশি দিন না, এটা হচ্ছে দু থেকে আড়াই বছর আছে এর। এর বাচ্চা প্রচুর উঠছে।
টুর্নামেন্টটা কি এই পেয়ারার উড়ানো হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে বছর সাড়ে সাড়ে আগে আগে বছরই উড়িয়েছি, এইবারেও শীতে এর বাচ্চা চার পাঁচখানা আছে, ওরা উড়বে এবারে।
ও যার মাধ্যমে অ্যাচিভমেন্ট হয়েছে, তাই তো? দেখুন
এটা আন্ধ্রা পেয়ার।
আন্ধ্রা পেয়ার, ওয়াও।
হুম হুম হুম।
তবে এর বেবি কীরকম টাইমিং করে দাদা যদি একটু বলেন?
এখন টাইমিং এর বেবি তো উড়েছে, সামনে বছরই উড়িয়েছি গরমে, মোটামুটি ওই বারো ঘন্টা প্লাস উড়েছে সব।
বারো ঘন্টা প্লাস পায়রা টুর্নামেন্ট খেলে এর মধ্যে।
হুম হুম হুম
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম ফুলশিরার মধ্যে দিয়ে একটা পেয়ার, খুবই সুন্দর পেয়ার। দেখুন নিন, এই একটা পেয়ার দেখাচ্ছিলাম ফুলশিরা পেয়ার, যেটা দাদার সাথে প্রচুর দিনের সম্পর্ক আছে। তাও কত বছর দাদার সম্পর্ক আছে?
হুম হুম হুম। এটা ছ বছর কাছাকাছি হচ্ছে।
ছ বছরের কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওয়াও। তো এর বাচ্চা বা এর নাসাল করে তো প্রচুর টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে।
হুম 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 হুম। যত এগুলো দিচ্ছি সবার বাচ্চা আমার কাছে ওড়ে।
ওয়াও। আর একটা কথা কিন্তু আপনি প্রথমেই বলেছেন, নিজের বাড়ি থেকে কালেকশন করা পায়রা ওড়ানো হয়, কোথাও দিয়ে বাইরে কালেকশন নয় একদমই।
হুম, সব নিজের নিজের। না না না
যে বড় ওস্তাদের ঘরে নাম করে বলবো একদমই না, সে চিন্তাভাবনা নেই।
না না।
এই একটা পেয়ার দেখাচ্ছি, খুবই দুর্ধ মানে দুর্ধর্ষ পেয়ার বলতে পারে, একদম কাতিল পেয়ার, যে পেয়ারটা দেখাচ্ছিলাম।
হুম
অবশ্যই এর পেয়ারের নাসাল যদি কেউ চায় অবশ্যই পেতে পারবে।
হুম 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 হুম, একদম।
ওয়াও, দেখুন এদের কি এখন আকাশে দেওয়া হয়েছিল না এদের দিয়ে বাচ্চাই করে না?
না না, উড়িয়েছি, নটটাকে উড়িয়েছি, মাদি ওড়াইনি, নটটাকে ওড়ানো আছে।
তাও কতক্ষণ টাইমিং ছিল নরের দাদা?
নটটা এমনি নর্মাল সাড়ে আট ন ঘন্টা ওড়া, এই বয়স হয়ে গেছিলো, একে বসিয়ে দিয়েছি।
ওকে ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে। দাদার ঘরের পুরো একদম দাদার ব্র্যান্ড
দিকে যাবো। এইটা হচ্ছে আমার ঘরের সব থেকে পুরনো লাইন যাকে বলে, যার আমার নাম আগে যাচ্ছিল আবলুক করণ সাহানি। এই হচ্ছে পুরনো জেনারেশনের দুটো স্মৃতি রেখে দিয়েছি, ঠিক আছে। এখন আর আবলুক লাইনটা অত করছি না, এটা এমনি রেখে দিয়েছি। এরা কন্টিনিউ ছ থেকে সাত বছর গেমে উড়েছে আমার, দুটোই রেখে দিয়েছি।
গেমে উড়েছে। ওয়াও
এই যে এর বাচ্চা তুললে এখনও ভরে দিতে পারি, কিন্তু করছি না এখন, অন্য জেনারেশন করেছি বলে এখন রাখিনি। এখন শুধু এটাই রেখে দিয়েছি আবলুক নরমাদি, এটা মেন ধাড়ির বাচ্চা।
ওয়াও, মানে আপনার যদি পরিচিতি থেকে থাকে অবশ্যই এই পায়রার থ্রু থেকেই।
হুম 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 এটাই হচ্ছে মেন।
দেখুন আমলুক পেয়ার, মানে
সবাই তো বলে আবলুক পায়রা আবলুক পায়রা, দাদা কলকাতার বুকে আমাকে দেখাক কার বাড়ির আবলুক কত উড়েছে, কিন্তু আমার কাছে আসুক দাদা, আমি পুরো টোটাল রেজাল্ট দেখিয়ে দেবো কি আবলুক পায়রা কত উড়েছে। আর আমার অনেক আগে ইউটিউব আছে, তার মধ্যে এই সব ছবি দেয়া আছে, এই ধাড়ি পায়রারগুলো ছবি দেয়া আছে, ওড়ানো আছে। এইগুলো হচ্ছে আমার ঘরের নিজে তৈরি করা আবলুক পায়রা।
ওয়াও
সবাই বলে আবলুক পায়রা আমার জেনারেশন ভালো ভালো, আমি জানি দাদা, কিন্তু এইটা হচ্ছে আমার ঘরের অরিজিনাল আবলুক, নিজের বাড়ির বাচ্চা। মানে খুব দুঃখিত দাদা, দেড় বছর আগে আমার মেন ধাড়ি মাদিটা মরে গেছে, তারই এইগুলো বাচ্চা।
ওয়াও ওয়াও
আবার এর পেট থেকে, এর মা বাবার পেট থেকে জিরিয়াও বেরোয়, কালো জিরিয়া বেরোয়। এর পেট থেকে, এর মা বাবার পেট থেকে সাত রকমের বাচ্চা বেরোয়, সাদা, কালো, জিরিয়া, কালদমা, সিয়া, এরকম লাইন বেরোয়। কিন্তু আবলুক খুব কমই বেরোয়। এই যে আবলুক আছে যেটা রেখে দিয়েছি পুরোনো লাইনের, পাঁচ ছ বছর টানা রেজাল্ট করেছি দাদা, এইসব ওভার হয়ে যায়, নাবে না এই পায়রা।
ও ওয়াও ওয়াও, দেখুন ধরতে যাচ্ছি তাই কতটা অ্যাগ্রেসিভ দিচ্ছে দেখুন। <laughs> যাক খুবই সুন্দর পেয়ার।
এই যে
দেখুন
দশ দশ সাদা।
সবাই বলে দাদা দশটা দশটা সাদা, দশটা সাদা, আমারও, কিন্তু আমি অত পরিচয় দিই না। দশটা সাদা বলে পায়রা ভালো হবে ওইটা কোনো মানে নেই।
দেখুন দাদার কাছে এই জেনারেশন অনেক ছিল, এখন তার মধ্যে কিছু জেনারেশনের মধ্যে এই একটা জেনারেশন।
হুম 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 আর দেখাচ্ছি জিরিয়া জেনারেশনটা দেখাচ্ছি,
ওকে চলুন, যেগুলো টুর্নামেন্টে সবচেয়ে বেশি রেজাল্ট করেছে নাকি দাদা?
এটা বন্ধ কর, বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ওই যেটা দেখলে তার আগের বাচ্চা।
দেখুন
এর ডট ছটা, এর গেমে পুরো রেকর্ড
ও
এখনো গরমেও রেকর্ড, গরমে এইবার গরমেও প্রাইজ হয়েছে, এই গরমেও প্রাইজ।
করা আছে, এর গরমেও রেকর্ড। এবারেই সামনে গরমে রেজাল্ট দিয়েছে, সাড়ে তেরো ঘন্টা উড়ে গেছে, নাবিনি পায়রা।
ও মানে এই গরমে যে রিসেন্ট খেলা হলো,
এই রিসেন্ট সামনে বছরে এই পায়রা, ওই আবলুকেরই বাচ্চা, কেউ বলতে পারবে না দাদা।
পাঁচ বছর ধরে টানা উঠছে
দেখো এই আবলুকেরই বাচ্চা, এই যে দোবাস টাইপের একটু হয়েছে,
ওই একই জেনারেশন।
এই দেখুন
এই যে
ডানাটা দেখি।
এটা নর, মাদিটা দেখাচ্ছি একটু দাঁড়াও দাদা।
ওকে, এই যে একবারে ধরে দেখাচ্ছে আপনার সামনে,
এই যে মাদি, এই যে মাদি, এইগুলো পায়রা মানে কোনো এ নেই, এইসব এই সব পায়রা শীতে উড়বে, এইগুলো এই শীতেই উড়বে।
এই শীতেই।
হ্যাঁ, পাঁচ ছ বছর ধরে উড়ছে, এবারও উড়বে।
ওয়াও,
আর সবার লাস্টেই নামলো পাড়ায়।
সবার লাস্টে এই পায়রাগুলো দাদা, সবার লাস্টে একদম অন্ধকারে নামবে।
হুম বাহ, মানে ওই আমলুক জেনারেশনের।
ওই যে আবলুকটা দেখলে দাদা, তার পরের বাচ্চা এটা, মানে সব আগে পেছনের। এর পায়ে পেট থেকে আবার আবলুক বাচ্চা বেরোবে, এদের পেট থেকে আবলুক বাচ্চা বেরোবে,
আরে সাবাস, আইস কোয়ালিটি দেখিয়ে দিই। দেখুন এই পেয়ারটা তুলে ধরেছিলাম, আমলুকের জেনারেশন দিয়ে এই জেনারেশন বেরিয়েছে, আবার এই জেনারেশন দিয়ে আমলুক জেনারেশন বেরোয়।
আবলুক বেরোবে। হ্যাঁ,
আর কিন্তু টুর্নামেন্টে সবচেয়ে শেষে নামে এইসব পেয়ার।
সব থেকে শেষে এ ছটার পরে নামানো টাপ, গরমেও ওড়ে দাদা, গরমেও সেরকম ওড়া।
ঠিক আছে, আপনার সাথে হেভি সুন্দর পেয়ার দেখা হলো, আরও অনেক পেয়ার কাহিনী। এবার যেই পায়রাটা দেখাচ্ছে,
এটা হচ্ছে একদম পুরনো জেনারেশনের পায়রা।
তেরো মানে মাদিটা তেরো বছরেরও বেশি,
মাদিরা তেরো বছর পুরনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন মানে তেরো বছর পুরনো পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছি। দেখুন এগারো সাল দিয়ে দাদার কাছে আছে, তাই তো?
এগারো সাল থেকে আছে আমার।
ওয়াও, কত সুন্দর পেয়ার, আর কত এটা এটা কি দাদা আন্ধ্রা লাইনের পায়রা নাকি দাদা?
আর একদম
না না না, এটা হচ্ছে পুরোনো লাইনের ম্যাড্রাস।
ওয়াও, মানে ছা
এদের বাচ্চা প্রচুর ওরে, প্রচুর, এর বাচ্চা থাকে না।
এদের বাচ্চা থাকা না, তাই তো?
হুম, ও বাচ্চা প্রচুর দম, প্রচুর, মানে এর বাচ্চা আটকানো অনেকে।
ওয়াও,
একদম সোজা সোজা,
দেখুন হেভি সুন্দর লাগছে পেয়ারটা। মানে আপনারা যারা মানে উড়ান পায়রা দেখেই বুঝতে পারে।
ডিপ চোখের মধ্যে এটাই হচ্ছে দেখুন সব থেকে একদম পুরো ডিপ আইস চোখের মধ্যে আছে।
এই পেয়ারটা আপনারা দেখুন, দাদাবাড়ি খুবই সুন্দর। আর তেরো বছরের সঙ্গে সম্পর্ক, প্রচুর নাসাল করে তো ওড়ানো হয়েছে। টাইমিং মোটামুটি কীরকম দেয় তাও মোটামুটি দাদা?
এর আট ন ঘন্টা নর্মাল, নর্মাল।
নর্মালে তো টুর্নামেন্টে তো ওভার করেই দেয়।
হুম, মাদিটা ডিমটা অনেক লেটে লেটে ডিম দেয়, অনেক কম বাচ্চা এর তুলি, অনেক কম ডিম পারে
খুব কম ডিম পারে ওটা। হ্যাঁ,
ও
মাদিটা।
দেখুন, একটু আইস কোয়ালিটি না দেখালে অনেক কিছু অধরা থেকে যাবে। দেখুন এটা দেখাচ্ছি আপনাদের ফিমেল, নিন একটু আইস কোয়ালিটি না দেখালে আর হচ্ছে না। আইস কোয়ালিটি দেখুন, মাথার হেডশেপ দেখুন,
একদম সোজা পায়রাগুলো।
দেখুন আইস কোয়ালিটি দেখিয়ে দিই আপনার সাথে জুম করে। দেখুন আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর আইস কোয়ালিটি। আর এটা দেখাচ্ছিলাম ফিমেল পায়রা, ফিমেল এমন সুন্দর ফিমেল অনেকের ঘরে থাকে না। আর এইটা মেল দেখাচ্ছে, দেখুন মেলকে জিরা লাইনের বলা যাবে নাকি দাদা?
হুম হুম, জিরা লাইনের এই পুরোনো একদম।
দেখুন পট্টি দেখুন, ডাবল লেয়ারের পট্টি আছে, মাথার হেডশেপ আছে। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যে পেয়ারটা টাল আছে, তাই অ্যানাদার ওয়ান।
মাদিটা একটু পুরোনো টাল আছে, ও প্রথম থেকেই পুরোনো টাল আছে।
আর একটা পেয়ার দেখাচ্ছি, কত খুবসুরত পেয়ার আপনার সামনে তুলে ধরছি, আপনার শুধু চেক আউট করুন। এই একটা পেয়ার আছে, দেখুন কত সুন্দর পেয়ার। আর বেশিরভাগ কিন্তু সব পিলাঙ্কা আইসের মধ্যে দিয়ে। এটা মেল দেখাচ্ছিলাম নাকি দাদা? আর এটা ফিমেল।
হুম হুম, এই এই পেয়ারের বাচ্চা খুব ওড়ে আমার কাছে, খুব আছে, এখনো আছে, খুব রেজাল্টেড পায়রা।
দেখুন আইস কোয়ালিটি, মাথার হেডশেপ, ওই পেয়ারের বাচ্চা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব একদম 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 আছে।
মানে রেজাল্ট রেজাল্টেডের মধ্যে এই পেয়ারের পায়রাটা পড়ে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ম্যাক্সিমাম সব রেগদার পড়ে।
আর এর বাচ্চা ম্যাক্সিমাম রেগদার বাচ্চা হয়।
ও এর বাচ্চা রেগদার উঠবে।
হ্যাঁ, রেগদার হয়, রেগদার বেরোয়, ফুলশিরা রেগদার বেরোবে।
দেখুন দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি, যার কিন্তু বাচ্চা একদার বেরোয় বা রেগদার বেরোয়। দেখুন আর দাদার ঘরে একটা পুরনো জেনারেশনের মধ্যে এটা পড়ে। কতদিন আছে দাদার কাছে যদি একটু বলেন?
এটাও আছে সাড়ে চার পাঁচ বছর এটা।
দেখুন কত সুন্দর পেয়ার, শখ করাচ্ছে আপনার। এই পাটা একটু লেগটা হালকাভাবে দেখি, কত সুন্দর লেগ দেখুন। ওকে ঠিক আছে দাদা, আর দেখাবো না, পরবর্তী পেয়ার দিকে যাবো। আসি আরও একটা ফুলশিরা জেনারেশন দেখায়, যেগুলো আন্ধ্রা পেয়ার, ফুলশিরা আন্ধ্রা পেয়ার।
হুম, এটা আন্ধ্রা পেয়ার আছে, আন্ধ্রা।
এটা মাদা দেখাচ্ছি তো নাকি দাদা?
হ্যাঁ, এটা মাদা, এটা নর।
ওয়াও, হেড কোয়ালিটি দেখুন। আর এই দেখুন নর, দেখুন নরের হেড কোয়ালিটি অবশ্যই দেখাবো আপনার সামনে।
পাঞ্জা পাঞ্জাগুলো
মাথার হেড কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, দুর্ধর্ষ পেয়ার। তো টাইমিং তো অবশ্যই করে, পায়রা দেখে তো বোঝাই যাচ্ছে।
হুম হুম
টাইমিং কীরকম করে দাদা পেয়ারটা?
এর বাচ্চা ভালো ওড়ে, খুব ভালো ওড়ে, সব নর্মাল সাত ঘন্টা আট ঘন্টা এমনি নর্মাল, শুধু দম খাইয়ে।
দেখুন নর্মালে সাত আট ঘন্টা।
হ্যাঁ
এই দেখুন এমনি পায়রা দেখলেও অনেকে ধারণা করে ফেলবেন, কারণ পায়রা আইস কোয়ালিটির সঙ্গে পাঁচ
এই যে এর পা দেখে নে পুরো জামুনি পাঞ্জা মতন, এই যে পায়ের লেজ পুরো ইয়ে,
লেগ দেখুন সত্যি। এই যে পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, খুবই সুন্দর পেয়ার,
এই যে
ছটপটে, প্রচুর ছটপটে, ঠিকই বলেছে। দেখুন পেয়ারটা দেখুন, খুবই মানে খুবই মনে লাগছে পেয়ারটা, যেরকম দেখতে যেরকম গুণ সেরকম কিন্তু কাজও, ওড়ানো একদম মানে নিরাশ করে না এসব পেয়ার, নাকি যে ওড়ান কম হবে এই হবে, একদমই না।
না না
আইস কোয়ালিটি একটু জুম করে আরেকবার আপনার শখ করাচ্ছি, এটা ফিমেল দেখাচ্ছে অবশ্য, মাইন্ড it. আর এটা আপনার সামনে তুলে ধরেছি, এটা মেল। মেলের দেখুন আইস কোয়ালিটি দেখুন, চোখের পট্টি দেখুন, দেখুন কত সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছে, যেগুলো টুর্নামেন্ট খেলে ট্রফি অ্যাচিভমেন্ট করা হয়েছে। ওকে, পরবর্তী পেয়ার দেখে যাবো, আসুন। আনাদার ওয়ান একটা পেয়ার দেখাচ্ছি, এটা প্রচুর মানুষের ফেভারেট হবেই। দাদা কতদিন আছে দাদা কাছে?
এটাও পুরোনো লাইনের, এটাও এটাও চার পাঁচ বছর হচ্ছে, পাঁচ বছর বাইরে।
ওয়াও,
নটটা দশ প্লাস আমার কাছে,
নটটা দশ বছর প্লাস। দেখুন ও তোমার বাড়িতে ওড়ানো পায়রা, দাদার পায়রা দেখুন, আর ফিমেলটার সাথে চার পাঁচ বছরের সম্পর্ক।
আমার বাড়িতে ওরা নয়।
এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, খুবই দুর্ধর্ষ পেয়ার। টুর্নামেন্টে প্রচুর পায়রা এরকম দেখেছেন, তার মধ্যে এরকম টুর্নামেন্ট খেলা পায়রা আপনার সামনে উপস্থাপনা করছে। এখানে দেখাচ্ছি এটা কিন্তু ফিমেল, দেখুন আইস কোয়ালিটি কত সুন্দর, প্লাঙ্ক আইস বলা যেতে পারে নাকি দাদা?
শ্রীলঙ্কা আইসের মধ্যে আছে, নটটা হালকা ডিপ চোখের মধ্যে হালকা।
দেখুন এই দেখুন নটটা দেখুন,
ডিপ না, ইয়েলোর মধ্যে ইয়েলোই আছে।
ওয়াও কত সুন্দর পায়রা আপনার সামনে উপস্থাপনা করছে। ডবল লেয়ারের পট্টির পায়রা আছে দেখুন, খুবই সুন্দর পেয়ার। আরেকবার একটু তুলে ধরুন দেখি হাতটা। এই দেখুন এই পেয়ারটা আমি দেখাতে চলেছিলাম, খুবই সুন্দর পেয়ার। তার কাছে প্রচুর দিনের প্রচুর পুরনো পায়রা, প্রায় দশ বছরের কাছাকাছি এই নটটার বয়স। দাদা বেবি কীরকম হয় মোটামুটি এদের, তাও মোটামুটি মানে কীরকম কালার কোয়ালিটি আসে এরকমই?
এদের বাচ্চা ওই কালশিরা কালদমা টাইপের হবে, লেজ ডানা দুটো করে কালো, লেজ কালো, মাথার ওপরে ছিটছিট একটু থাকবে।
ও দেখুন, আর রেসপন্স কেমন করে ওড়ানের দিক দিয়ে দাদা?
এ ভালো ভালো পায়রা।
বাহ, এই পেয়ারটা দেখাচ্ছিলাম যেটা দাদার ঘরের নাসালের বা দাদার ঘরের নিজস্ব হোম ব্রিড পায়রা, যেগুলো টুর্নামেন্ট খেলে এদের বাচ্চা অ্যাচিভমেন্ট করে সেখান দিয়ে ট্রফি কালেক্ট হয়েছে। ঠিক আছে দাদা, পরবর্তী জেনারেশন কিছু থাকলে অবশ্যই দেখ। একটা জেনারেশন দেখাচ্ছে, একটু ফুল শিরার দিকে হাটকে, ফুল ফুল শিরা থেকে ছেড়ে একটা পেয়ার দেখাচ্ছে শিয়া লাইনে
হুম হুম এটা আমার সিয়া লাইনের পুরনো। এই নটটা হচ্ছে আমার কাছে বারো বছর থেকে নটটা আছে, এই আট বছর থেকে, আট থেকে ন বছর এই আছে।
আট বছর ধরে। এই দেখুন দেখুন,
আর এই মাদিটা হচ্ছে যে এর আগে যে ছাপকা লাইনটা দেখালাম তারই তারই জেনারেশনের পায়রা।
হুম, ওয়াও,
মাদিটা সিঙ্গেল টুর্নামেন্টে তেরো ঘন্টা করে উড়েছে, বারো ঘন্টা তেরো ঘন্টা সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল তেরো,
এই সিঙ্গেল পায়রা ওড়ে, সিঙ্গেল এই মাদিটা, এর বাচ্চা আমার কাছে এখন প্রচুর উঠছে।
তাও তাও তেরো ঘন্টা সিঙ্গেল পায়রা।
তেরো ঘন্টা, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল টুর্নামেন্ট হয়েছিল বারাসাতে, সিঙ্গেল টুর্নামেন্ট হয়েছিল। আমার ভাই আছে বাবুসোনা, তার বাড়িতে সিঙ্গেল পায়রা উড়েছিল এই মাদিটা।
ওয়াও, তো ঠিক আছে, একটু আইস কোয়ালিটি দেখি।
এই মাদিটা একদম সিঙ্গেল ওড়ে, এর সঙ্গেই দিয়ে জেনারেশন বাচ্চা তুলেছি, এখন উড়ছে।
দেখুন সিং
এই এবারে শীতে ওড়াবো বাচ্চাগুলো।
আর এর বাচ্চা সব চটিয়াল করে,
চটিয়াল পরে।
আর এর বাচ্চা মিনিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম বাচ্চা চটিয়াল পড়ে।
সব চটিয়াল। দশটা বাচ্চা তো আটটা চটিয়াল হয়।
বাবা, এই জোড়ার বাচ্চা তাই তো?
হুম
আর যেখানে ফিমেলটা সিঙ্গেল পারসন তেরো ঘন্টা ফ্লাইং করেছে টুর্নামেন্টে।
হুম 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 এটা সিঙ্গেল, সিঙ্গেলই ওড়ে মাদি।
ওয়াও, দেখুন কত সুন্দর পেয়ার দাদার কাছে আপনার সামনে তুলে ধরেছিলাম দাদার বাড়িতে।
किधर चला है, किधर चला?
দেখুন ওয়াও, প্রচুর সুন্দর পায়রা, প্রচুর কোয়ালিটিফুল পায়রা আপনার সামনে আজকে তুলে ধরছে। দেখুন এমনও কবুতর প্রেমী দাদা আছে তাদের কাছে এরকম নাসালের পায়রা আজও পর্যন্ত বর্তমান,
দাদা সবাই তো বলে আন্ধ্রা আন্ধ্রা পেয়ার, আমাদের এই পুরনো জেনারেশনের পায়রা আন্ধ্রাকেও ফেল করে দেবে, এরকম আছে।
ফেল করে দেয়। <laughs> মানে নিজেও জলজান্ত প্রমাণ পেয়েছেন, নিজের কাছেও তো আন্ধ্রা জেনারেশন, তার তাকে টেক্কা দেওয়ার মতন পায়রা এরকম
হ্যাঁ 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 হুম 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 এদের বাচ্চা, এই নরের বাচ্চা আমার কাছে দু তিনখানা আছে, সব পুরনো, চার বছর পাঁচ বছর ওরা নেই। এদের বাচ্চাগুলো বিক্রি করে দেবো, যদি সেরকম দাম পাই দিয়ে দেবো।
দিয়ে দেওয়া হবে, তাই তো?
হুম হুম পুরো ফুল গ্যারান্টি, মানে গ্যারান্টি কি একদম গ্যারান্টি লিখে নিয়ে যাবে, আর কি বলবে এর থেকে বেশি।
আর গ্যারান্টির কথা তো না বলার মতন। ঠিক আছে, চলুন পরবর্তী যে জেনারেশন আপনার কাছে আসে, আলাদা ওয়ান একটা পেয়ার দেখাচ্ছে, যে মেলটা দেখালো তারই কিন্তু সন এটা
হ্যাঁ না দেখাবো। হুম
দেখাচ্ছি আপনার সাথে। এই যে যেটা ধরেছি এটা কি মেল না ফিমেল দাদা?
এটা ফিমেল, ফিমেল। এটা হচ্ছে আমার ধাড়ি মাদি চিড়িয়া।
ফিমেল দেখুন, ওয়াও, ফিমেল পুরো মেলের মতন দেখতে দেখুন।
হুম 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 আর এইটা হচ্ছে তার বাচ্চা, দেখে নিন।
আর এটা কিন্তু অরিজিনালি
এই বাচ্চা পাঁচ বছর থেকে আমাকে রেজাল্ট দিচ্ছে, পাঁচ বছর থেকে।
পাঁচ বছর দিয়ে রেজাল্ট দিচ্ছে।
নটটা একে দু বছর হলো বসিয়ে দিলাম।
ও,
এর নাবে না, গরমেও সেরকম ওরা, শীতে তো নাবেই না, ওভার হয়ে যায়।
এই পায়রা ওভার করে দেয়। ওয়াও, দেখুন এই পেয়ার দেখাচ্ছিলাম, যে পেয়ার টুর্নামেন্টে ওভার করে দিচ্ছে দেখুন।
এ নাবা খুব টাফ।
আর আপনার দেখে মনে হচ্ছে এটা মেল, একদমই না, এটা ফিমেল। আর এইটা দেখাচ্ছি এটা কিন্তু মেল। দেখুন কতটা সুন্দর পায়রা, বা যারা টুর্নামেন্টে খেলেন বা উড়ান পায়রার পছন্দ হয় বা বোঝেন তারা কিন্তু দেখে এক বাক্যে বুঝে যাচ্ছেন কী ধরনের পায়রা আপনার সামনে আজকে তুলে ধরেছি। তো যাদের ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, আর এরকম ভিডিও অপর কবুতরপ্রেমী বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিন। ঠিক আছে দাদা, পরবর্তী যে জেনারেশন আছে অবশ্যই দেখো। দেখুন এবার যেটা দেখাচ্ছি, সমস্ত কবুতরপ্রেমী পায়রা দাঁড়িয়ে যারা টুর্নামেন্ট খেলেন তাদের ঘরে এই পেয়ারটা থাকবেই। দেখুন কালাঙ্কা পেয়ার, তাই তো দাদা?
হুম
এই দেখুন, দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম কালাঙ্কা জেনারেশন, আর প্রচুর অ্যাগ্রেসিভ, একটু আগে হাতে ডাকছিল এই মেলটা। দেখুন মেলটা দেখুন, খুবই সুন্দর লাগে।
এদেরও বাচ্চা উড়ছে, এবারে উড়বে শীতে।
এবারও ওড়ানো হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াও, পায়রাগুলো দেখাচ্ছে দেখুন, খুবই সুন্দর পেয়ার। এই দেখুন নটটা ডাক দেবে বলে, একটু দূর দিয়ে দেখেন, এই দেখুন ডাক দেবে।
তা কতদিনের সম্পর্ক আছে কালাঙ্কা পেয়ারের সাথে দাদা?
এটাও সাড়ে তিন চার বছর হচ্ছে আছে।
ওয়াও। এই পর্বের মধ্যে দিয়ে আপনাদের শখ করে দিলাম দাদার ঘরে যেগুলো টুর্নামেন্ট খেলে ওড়ানো হয়েছে সেরকম পায়রা। সেকেন্ড পর্বে অবশ্যই শুনেছেন দাদার ঘরে নাসাল সেল হবে, তো সেকেন্ড পর্বে দেখা হচ্ছে যারা নিতে যাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, নেবেন, কারণ এরকম টুর্নামেন্ট খেলা পায়রা এরকম ওস্তাদ বা এরকম দাদাদের ঘরের জেনারেশন অনেককেই কিন্তু ছাড়ে না। তো আপনাদের জন্য তুলে ধরা হবে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রাইস আপডেট অবশ্যই চেষ্টা করবো বলে দেওয়ার জন্য। তো দেখবেন আর সব কিন্তু একদম অ্যাগ্রেসিভ পায়রা আছে, ডিম দেওয়ার জন্য প্রস্তুত, নিয়ে গেলে ডিম পাড়তে পারেন বা কিছুদিন রেখে ওড়াতেও পারেন। তো অবশ্যই দেখবেন, যারা নিতে যাচ্ছেন অবশ্যই কালেকশন করবেন। তো সেকেন্ড পর্বে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চলুন টাটা।